নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস, কথাই আছে। এমনটাই অবস্থা এখন জলঢাকা নদীর তীরবর্তী এলাকার মানুষের। আকাশে মেঘ করলে অথবা বৃষ্টি হলে রাতের ঘুম উড়ে যায় এই গ্রামের মানুষদের। নদীর পাড়ে বসে রাত কাটে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাটকিদহ গ্রামের বাসিন্দাদের। পাহাড়ে বৃষ্টি হচ্ছে, যার কারণে ফুলে ফেঁপে উঠেছে জলঢাকা নদী। নতুন করে শুরু হয়েছে জলঢাকা নদীর পাড়ে ভাঙন, তাই আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। একসময় নদী ছিল অনেকটা দূরে, তবে এখন নদী পার ভাঙতে ভাঙতে একেবারে দুয়ারে চলে এসেছে। সেই কারণে বৃষ্টি হলেই আতঙ্কে থাকেন এলাকার বাসিন্দারা। এই জলঢাকা নদী গর্ত বসাতে বাড়িগুলি থেকে প্রায় কুড়ি মিটার দূরে ছিল, এখন তা বাড়ির উঠোনের গা ঘেঁষে বেয়ে চলেছে, যার কারণে আতঙ্কে রাতের ঘুম উড়ে গেছে বাসিন্দাদের। বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের গা ঘেঁষে যাওয়া জলঢাকা নদীর পাশে প্রায় আড়াইশোটি পরিবার বসবাস করে পাটকিদহ এবং বারোঘড়িয়া ডাঙ্গাপাড়া এলাকায়। রাতে বৃষ্টি হলেই নদীর পাড়ে বসে আতঙ্কে রাত জেগে কাটান গ্রামের মানুষরা। নদীর পাশে অস্থায়ী বাঁশের মাচায় বসে প্রতি মুহূর্ত নজর রাখেন নদীর গতি প্রকৃতির উপর। এই বুঝি নদী সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে, এই আতঙ্ক কুড়ে কুড়ে খাচ্ছে গ্রামের বাসিন্দাদের। কিছুদিন আগেই প্রশাসনের তরফে নদীতে আর বাঁধ দেওয়ার কাজ শুরু করেছিল, তবে পাথরের অভাবে সে কাজও মাঝপথে বন্ধ হয়ে গিয়েছে। বর্ষার শুরুতে এই অবস্থা হলে ভারী বর্ষাতে কি হবে তা ভেবেই আঁতকে উঠছেন গ্রামের বাসিন্দারা।
যখন আমার বিয়ে হয়েছে না, অনেক দূরে ছিল, ওই এই যে এরা রাস্তাটার সামনে হচ্ছে।
একদম বাড়ির দুয়ারে।
বাড়ির দুয়ারে মানে এই যে এই যে রাস্তাটা আছে না, ওই ওই পাশে আমার বাড়ি।
হুম। নদী কি একদম ঘরের কাছে চলে আসছে?
ঘরের কাছে আসে নাই।
আহ, আমাদের এখানে বা, দুটোই ব্লকেই মানে আপনারা জানছেন যে ওরা বা মাইকিং করছে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে আহ, সেই বা, এ বা, জলের স্তরটা ব- বাড়তে পারে সেখানে ওরা আহ, এটা করছে। প্লাস সঙ্গে আমাদের রিলিফ শেল্টার যেটা আছে অলরেডি ইয়ারমার্কড আছে, বিভিন্ন না, দফতরের সঙ্গে আমাদের কন্ট্রোল রুম খোলা আছে, আমাদের বিভিন্ন দফতর যে আছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে।